প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দার্শনিক উল নামে পরিচিত কোনটিকে বলা হয়? উত্তরটি হলো জিঙ্ক অক্সাইডকে বলা হয় দার্শনিক উল। উত্তরটি হলো জিঙ্ক অক্সাইডকে বলা হয় দার্শনিক উল। নেক্সট প্রশ্ন হলো পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? উত্তরটি হলো শ্রীলঙ্কা দেশ থেকে পক প্রণালী বিচ্ছিন্ন করেছে। উত্তরটি হলো শ্রীলঙ্কা দেশ থেকে পক প্রণালী বিচ্ছিন্ন করেছে ভারতকে। নেক্সট প্রশ্ন, পলিথিন শিল্পে কোনটিকে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়? উত্তরটি হলো ইথিলিন পলিথিন শিল্পে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো ইথিলিন পলিথিন শিল্পে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কাশ্মীর শিয়োক নদীটি কোন নদীর উপনদী? উত্তরটি হলো সিন্ধু নদীর উপনদীর নাম হলো কাশ্মীর শিয়োক। নেক্সট প্রশ্ন, মোহাম্মদ আলী জিন্নাহ কোন দলের নেতা ছিলেন? উত্তরটি হলো মুসলিম লীগের নেতা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। উত্তরটি হলো মুসলিম লীগের নেতা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। নেক্সট প্রশ্ন হলো হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসটি কি? উত্তরটি হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাঁসুলি বাঁকের উপকথাকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, আকবরনামা রচনা করেন কে? উত্তরটি হলো আবুল ফজল আকবরনামাকে রচনা করেন। উত্তরটি হলো আবুল ফজল আকবরনামাকে রচনা করে থাকেন। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পর্বতবেষ্টিত মালভূমির নাম কি? উত্তরটি হলো লাদাখ ভারতের সর্বোচ্চ পর্বতবেষ্টিত মালভূমিকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো লাদাখ ভারতের সর্বোচ্চ পর্বতবেষ্টিত মালভূমিকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? উত্তরটি হলো বিজ্ঞানের ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো বিজ্ঞানের ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায় কোথায়? উত্তরটি হলো ঝাড়খণ্ডে ভারতের সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়। উত্তরটি হলো ঝাড়খণ্ডে ভারতের সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।